এই গ্রাফিক ডিজাইন ক্লাস। আজকে আমরা গ্রাফিক ডিজাইন ক্লাসের প্রথম ক্লাসে আছি। আমরা ক্লাসটি শেষ করব চব্বিশ থেকে পঁচিশটা ক্লাসে, বেশি হতে পারে, এটা তো ঠিক নেই। আমি পঁচিশটা ক্লাসের মধ্যে শেষ করার চেষ্টা করব। চলেন আজকে শিখে নেই। আমরা আগে ফার্স্টেই দেখব যে গ্রাফিক ডিজাইন কী, আমরা কোন কোন সফটওয়্যারে কাজ করব, সফটওয়্যার সেট আপ কীভাবে দিব, সে ডিজাইনের টুলসগুলো কী কী, আমরা তারপর পেজ সেট আপ কীভাবে দিব, এগুলো আমরা আজকে দেখব। ফার্স্টে থেকে নেই গ্রাফিক ডিজাইন কি। গ্রাফিক ডিজাইন হলো একটা ভিজুয়াল যোগাযোগের মাধ্যম, যেখানে টেক্সট, ছবি, রং, বিভিন্ন ডিজাইন এলিমেন্ট ব্যবহার করে। যেমন আপনারা দেখেন না ফেসবুকে অ্যাড, রেস্টুরেন্টের অ্যাড, যেমন একটা বিলবোর্ড, ফেসবুকেও আপনাদের অনেক সামনে অ্যাড আসে, এগুলাই ডিজাইন, graphic design. গ্রাফিক ডিজাইনের উপাদানসমূহ কী কী কী? লাইন, আকৃতি, রং মানে কালার, টাইপোগ্রাফি, স্পেস। ডিজাইনে হোয়াইট স্পেস অনেক জরুরি এবং টাইপোগ্রাফিটা অনেক জরুরি। আমরা কোন কোন সফটওয়্যার ব্যবহার করব? গ্রাফিক ডিজাইনের সফটওয়্যার, বেসিক সফটওয়্যারগুলো মেইনলি ম্যান্ডেটরি সফটওয়্যার হলো Adobe Photoshop, Adobe Illustrator, Canva, CorelDRAW, Figma. এগুলো আমরা ইউআই ইউএক্স ডিজাইন করতে গেলে, বিশেষ করে ফিগমা আমাদের ইউআই ইউএক্স ডিজাইন করতে গেলে তখন দরকার। আমাদের ম্যান্ডেটরি হবে Canva, Adobe Photoshop, Adobe Illustrator. আমরা photoshop দিয়ে নেক্সট ক্লাস থেকে শুরু করব। আমরা কী কী করব গ্রাফিক ডিজাইনে? আপনার লোগো করবেন, পোস্টার, সোশ্যাল মিডিয়া পোস্টার করবেন, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট করবেন, ওয়েবসাইটের যে ডিজাইনগুলো আছে, লেআউট ডিজাইনগুলো, ল্যান্ডিং পেজ ডিজাইনগুলো, প্যাকেজিং ডিজাইনগুলো, ব্যানার, এগুলো করবেন। আমাদের সেকেন্ড ক্লাস হবে আমাদের আমরা সফটওয়্যার কীভাবে সেট আপ দিব, পেজ কীভাবে সেট আপ দিব, এগুলো নিয়ে।